এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট হলো এই সেই OBC case 2024 সাল থেকে যে মামলার জট ছিল, যার নাজেহাল হচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি প্রার্থী, তার থেকে অনেকটা অনেকটা 90%-এর মতো প্রায় স্বস্তি দিল সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট OBC case. সেই OBC কেসের জাতি সংক্রান্ত আজকে আমরা সেই OBC কেসের জাতি সংক্রান্ত সম্পর্কে আমরা দেখলাম। আর কিছুক্ষণের মধ্যে আপডেট আসলো যে হচ্ছে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়েছে যে হচ্ছে যে OBC কেসে যে স্টে অর্ডার দিয়েছিল, নতুন যে লিস্ট বার করেছিল রাজ্য সরকার, সেই রাজ্য সরকারের নতুন লিস্টেও হাইকোর্ট জুন মাসে যে স্টে অর্ডার দিয়েছিল, সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস এবং কলেজে অ্যাডমিশন সমস্ত কিছু বন্ধ ছিল, সেই বন্ধ উপর সুপ্রিম কোর্ট আবার হাইকোর্টের অর্ডারের উপর স্টে অর্ডার দিয়েছে এবং পরবর্তীতে জানিয়েছে সেই মামলা OBC মামলাকে আবার সুপ্রিম কোর্ট হাইকোর্টে পাঠিয়েছে। হাইকোর্ট এই মামলাকে 6 থেকে 8 সপ্তাহের মধ্যে কমপ্লিট করার নির্দেশ দিয়েছে। এইটা সব থেকে আমাদের কাছে গুরুত্বপূর্ণ আপডেট। দুশ্চিন্তা না করে পড়াশোনায় মন দাও। WBPRB-র WP যত সমস্ত এক্সাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সমস্ত এক্সাম আশা করি খুব দ্রুত নিবে সরকার, ঠিক আছে? তো তোমরা কোনো রকম কোনো টেনশন কোনো কিছুই করনি, অনেকটা কেটেছে। ধন্যবাদ জানাই সুপ্রিম কোর্টকে এত তাড়াতাড়ি আমাদেরকে দেওয়ার জন্য। কত কে এটা নিয়ে কথা নিয়ে অনেক কিছু বলবে, রাজনৈতিকভাবেই করবে, আমাদের দেখার দরকার নেই। আমাদের পরীক্ষা হবে, সেইটাই দিয়ে খুব ভালো হবে। তো বি পজিটিভ, হ্যাঁ, পড়াশোনার সাথে লেগে থাকো, পড়াশোনার সাথে লেগে থাকো, যুক্ত থাকো, পড়াশোনা থেকে সরো না। এতদিন 2 বছর, প্রায় 2 বছর হতে যাচ্ছে, ঠিক আছে? তার আগে এই যদি রিক্রুটমেন্টটা যদি হয়, এটাই হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল চান্স। আশা করি যে সমস্ত পুলিশ, কলকাতা পুলিশ বা WP পুলিশের পরীক্ষার্থী আছো, তাদের জলদি জলদি জয়েনিং করে দেবে, কারণ সামনে ভোট আছে। তো এইটাই চান্স, যদি পারো সুযোগ নাও, সুযোগ সববার আসেনি। আর OBC কেটটা এই করেছে। আর আরেকটা কথা যেটা আমার বলা হয়নি, যে OBC কেটে নিয়োগ সংক্রান্ত এতে আপনার হচ্ছে বাধা থাকবে না, এটা হচ্ছে সুপ্রিম কোর্ট জানিয়েছে। তো ধন্যবাদ। তোমরা পড়াশোনার সাথে যুক্ত থাকো, পড়াশোনার সাথে যুক্ত থাকো, পড়াশোনা চালু করতে থাকো। আমি যত সমস্ত নিউজ আউটলেট থেকে দেখেছি সমস্ত কিছু দেখতে পাচ্ছি। পড়াশোনার প্রতি অ্যাক্টিভ থাকো, অ্যাক্টিভ থেকে পড়াশোনা করো। পড়াশোনা ছাড়া আমাদের কোনো গতি নাই। পড়াশোনা করো, পড়াশোনা করলে সব কিছু হয়ে যাবে। যে OBC-র যে কেস ছিল সেই মামলাটা তো আর পরে বলতে পারবে না যে OBC-র জন্য আমার মুখ টুমুখ হেন তেন এই সমস্ত এক্সকিউজ হাঁটাও, এক্সকিউজ হাঁটিয়ে পড়াশোনাই করো, ঠিক আছে? তো সুপ্রিম কোর্ট ফায়সালাইতে অনেকটা আশা করি, আশাবাদী আমি যে সরকার অন্যান্য যে সমস্ত পরীক্ষা, পুলিশ সব থেকে হচ্ছে গুরুত্বপূর্ণ তো পুলিশটা অবশ্যই অবশ্যই জলদি জলদি করবে PRB। আশা করি 1-2 সপ্তাহের মধ্যে আমরা দেখতে পাবো কিছু। আর যদি কিছু আসে তখনই আমরা সঙ্গে সঙ্গে আপডেট দিয়ে দেবো। তোমরা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো, হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর হচ্ছে নোটিফিকেশনটা অন করে রাখো, তাহলে সব জানতে পারবে। বেশি কিছু না বলে এবার হচ্ছে আমি হচ্ছে তোমাদেরকে সকলকে আগামী দিনের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছি, যাতে তোমরা সফল হও, ঠিক আছে? ধন্যবাদ।